তো আপুর সঙ্গে আসলে আমার এত স্মৃতি আছে আমি বলতে পারবো না। ওনার চলে যাওয়াটা আসলে ইন্ডাস্ট্রির জন্য বড় একটা সম্পদ চলে গেল, এটা আসলে আমরা পূরণ করতে পারবো।
আপনার কাছে প্রশ্ন, খুবই জনপ্রিয় নায়িকা ছিলেন অঞ্জনা আপু, তিনি গতকাল রাতে মারা গেছেন।
হুম হুম হুম
রাত একটা বিশে মারা গিয়েছে।
সর্বশেষ এই আপুকে নিয়ে আপনার কতটুকু তার সাথে মানে জড়িত ছিলেন বা আপনার কতটুকু অনুভূতি আপু দুনিয়া থেকে?
আমি খুব রিসেন্ট আমাদের গ্ল্যামার লুকে অঞ্জনা আপু আমাদের সঙ্গে কাজ করেছে এবং আমি ওখানে অঞ্জনা আপুর সঙ্গে সবসময় ছিলাম, কারণ আপুকে স্টেজে উঠানো, আপুকে নিয়ে যে কথা বলানো। তো আপুর সঙ্গে আসলে আমার এত স্মৃতি আছে আমি বলতে পারবো না। আমাদের গ্ল্যামার লুকে অডিশন রাউন্ড থেকে সিলেকশন রাউন্ড থেকে, সেটা দুই হাজার চব্বিশের এবং এই যেটা ছিল ওইটাতেও, এবং এই লাস্ট নভেম্বরে যেটা হলো উনিশ তারিখে, এবং যেটা সেমিফাইনাল ছিল সেটাতে উনি ছিল। তো ওনার সঙ্গে কি উনি ছিলেন, সোহেল ভাইয়া ছিল, ফারুক ভাইয়া ছিল, আমরা ছিলাম একটা ফ্যামিলি মেম্বার, একসঙ্গে খেতাম। যে রমজান মাসে আমরা একসঙ্গে ইফতারি, দেন আমাদের খাওয়া দাওয়া, মানে খুব খারাপ লাগছে। আমাদের কিছুদিন যে প্রোগ্রামে আসলো গ্ল্যামার লুকে, তো ওখানে আমাদের কি সোহেল ভাই কি করে নিয়ে যে খাবার সব ওখানেই রান্না টান্না করা হয়, তো আমরা সবাই খাচ্ছি।
ক্যামেরার দিকে।
তো আমি আপুরে বললাম, আপু খাচ্ছ না কেন? বলে আর বলো না, আমার চার পাঁচ দিন ধরে জ্বর, ভালো লাগে না, তো একটু ফ্রুট খেলো। তো এই মানে কথাবার্তা, এবং অনেক আমি ওনাকে নিয়ে দেখছেন ভিডিও ছাড়ি, কয়েকদিন আগেও ছেড়েছি। ওনার চলে যাওয়াটা আসলে ইন্ডাস্ট্রির জন্য খুবই একটা মানে বড় একটা সম্পদ চলে গেল। এটা মানে এটা আসলে আমরা পূরণ করতে পারবো না। উনি যে একটা লিজেন্ড ছিলেন বাংলাদেশে, ওনার মতন আর কে হবে আমি বলতে পারবো না। আর ওনার ব্যবহার, ওনার অ্যাটিটিউড খুবই ভালো এবং ওনাকে আমার মনে হয় সবাই মনে রাখবে। আজকে আহ কালকে রাত থেকে এমন নাই যে কেউ ওনার জন্য চোখে পানি ফেলে না, সবাই আমরা ওনার জন্য দোয়া করবো, কেউ যদি ভুল করে থাকে সবাই মাফ করে দিব, এবং ওনার উনি যেন আসলে জান্নাতবাসী হয়, ওনার জন্য আমার সবার পক্ষ থেকে দোয়া থাকবে, আমার তো দোয়া থাকবে। আর ওনার জন্য আমার সত্যিই খুবই মন খারাপ।
একটা একটা প্রশ্ন ছিল, প্রশ্ন হলো তার শরীরে দাগ ছিল, এমনকি তার বডিতেও একটা স্পটের দাগ পাওয়া গিয়েছিল। অনেকেই গুঞ্জন শোনা গেছে তাকে নাকি ষড়যন্ত্র করে মারা হয়েছে, সেটি আপনি কোন চোখে দেখছেন?
ভাইয়া, আমি এই নিউজটা আমিও যখন সকালে দেখেছি, আমার আসলে আমি এটা আসলে কি বলবো আমি চিন্তা করতেছিলাম যে এরকম হওয়ার তো কোনো কথা না, বাট এখন অনেকে এরকম নিউজ করছে, এখন এটা আসলে আপনারা তদন্ত করে দেখতে পারবেন যে আসলে কি। কারণ আমিও জানতে চাই যে এরকম মৃত্যু তো তার আমরা আশা করি না, তার শত্রু তো আমার জানা মতো তেমন নয়, কারণ সে কিন্তু মানুষ মেনটেন করে কথা বলে না, সবার সঙ্গে খুব হেসে কথা বলে। তো ওনাকে এরকম যদি কেউ কিছু করে থাকে, আমি আমি তার মানে মানে বিচার চাই এবং এটা তদন্তটা সুস্থ সুষ্ঠু হোক, আমি এটা চাই।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।